নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি মিষ্টির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা দুর্গাপুজোর জন্য স্পেশাল মিষ্টি বানিয়েছি। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানানো যায়। বাড়িতে কোনো অতিথি আসলে আপ্যায়ন করার জন্য এই মিষ্টিটা আপনারাও বানিয়ে নিতে পারেন। এই মিষ্টিটা অত্যন্ত সুস্বাদু হয় আর মুখে দিলে একবারেই মিলিয়ে যাবে। এবার মিষ্টিগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা মিষ্টি আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে মিষ্টিটা, আর অনেক বড় বড় হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে মিষ্টিটা বানিয়েছি। এখানে আমি নিয়েছি 150 গ্রাম পনির, 15টা নিয়েছি কাজু, আর 1 কাপ নিয়েছি গুঁড়ো দুধ, 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, আর নিয়েছি হাফ কাপ চিনি। প্রথমে আমি কাজু আর চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি, তারপরে অন্য জিনিসগুলো পেস্ট করব। এবার আমি দিয়ে দিচ্ছি পনির, দিয়ে দিচ্ছি পাউডার দুধ, আর দেব 1 কাপ লিকুইড দুধ। দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। সঙ্গে দিয়েছিলাম দুটো এলাচ। এখানে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে প্রথমে কড়াইটা গরম করার মধ্যে নাড়িয়ে নিয়ে এবার আমি পেস্টটাকে দিয়ে দিচ্ছি। লিকুইডটাকে প্রথমে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে অনবরত নেড়ে যেতে হবে। লো ফ্লেমে রেখে আমি অনবরত নাড়িয়ে যাচ্ছি, তলায় যাতে না লেগে যায়। অল্প সময়ের মধ্যে এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। আর ঘরে তৈরি করা মিষ্টি যেমন স্বাদ ভালো হবে, তেমনি নিজের মনের দিক দিয়েও অনেকটা শান্তি পাওয়া যায় যে আমি ভালো জিনিস তৈরি করছি নিজে হাতে। 5-6 মিনিট ধরে নাড়াতে নাড়াতে মিষ্টিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আরও একটু ঘন করতে হবে, তাহলে ভালো হবে। এখন আমি আরও 3-4 মিনিট ভালো করে নাড়াতে থাকবো, যতক্ষণ না মিষ্টিটা ঘন হয়ে প্যান থেকে ছেড়ে আসে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে।
মিষ্টিটাও অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এদিকে একটা মোল্ড রেডি করে নিয়েছি। মোল্ডের মধ্যে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এবার আমার মিষ্টিটা একদমই তৈরি হয়ে গেছে, প্যান ছেড়ে এসেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। মিষ্টিটাকে এবার আমি মোল্ডের মধ্যে স্প্রেড করে নিচ্ছি। কিছুটা জায়গা আমি ছেড়ে দিয়েছি, কারণ মোল্ডটা অনেকটা বড় ছিল, মিষ্টিটা পাতলা হয়ে যেত। এবার মিষ্টিটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখছি। 1 ঘন্টা বাদে মিষ্টিটা একদম পুরো সেট হয়ে গেছে। বাটার পেপারটা ধরে আমি মিষ্টিটাকে এবার আমি বের করে নিচ্ছি। এবার বাটার পেপারটাকে উঠিয়ে নিচ্ছি। মিষ্টিটার মধ্যে আমি রূপোর তবক লাগিয়ে দিচ্ছি। রূপোর তবক লাগিয়ে নিয়ে মিষ্টিটাকে আমি পিস পিস করে নিচ্ছি। একটু বড় করে আমি পিস করছি মিষ্টিগুলোকে। আপনারা একবার এই মিষ্টিটা বানিয়ে নেবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে, আমি বলতে পারি। এবার মিষ্টিটাকে আমি একটা ট্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।